আমরা প্রত্যেকটা বাবা মা চাই আমাদের ছেলে মেয়েদের প্রকৃত মানুষ করে তুলতে। আর এই মানুষ করে তুলতেই আমরা ভাবি যে আমরা যেগুলো অভাব পেয়েছি আমাদের ছেলে মেয়েদের মধ্যে সেই জিনিসগুলো অভাব যেন না হয়। এই জন্য তারা যা বলে ছোটোবেলা থেকে আমরা সমস্ত তা কিছুই জুগিয়ে যাই তাকে। আমরা যে যা করেই খাই না কেন, যার অবস্থা যতটাই শোচনীয় থাকুক না কেন, ছেলে মেয়ে যা বলে সেটাই বেশিরভাগ বাবা মা শোনে বা তার হাতের কাছে যোগান দেয়। এরকম যোগান দিতে দিতে বাবা মা যে কখন ছেলে মেয়ের কাছে চাহিদা পূরণের মেশিন হয়ে ওঠে তা নিজেও জানে না। এইভাবেই একটা বাবা মা তার ছেলে মেয়েকে মানুষ করতে যেয়ে কী হয়, সে অমানুষ তৈরি হয়ে যায়। এক সময় কী হয়ে যায়, ছেলে মেয়ে ভাবতে শুরু করে বাবা মা আমার বিশাল কিছু, যা বলবো তাই দেবে। কিন্তু বাবা মার কি সত্যি উচিত এগুলো করার? বাবা মার উচিত যে যে সিচুয়েশানে আছে তার সন্তানকে বুঝতে দেওয়া উচিত যে একটা জিনিস আসতে গেলে বা আনতে গেলে তার চাহিদা মতো তাকে কতটা পরিশ্রম করতে হয়, সেটা গরিব হোক আর বড়লোকই হোক। তবে তো তার মধ্যে বাবা মার প্রতি স্নেহ, ভালোবাসা কিংবা অন্যান্য মানুষের প্রতি ভালোবাসা এগুলো গড়ে উঠবে। আমরা যদি সব কিছুই তার কাছে জুগিয়ে দিই, সে তাহলে পরবর্তী ভবিষ্যৎটা তার করার কীভাবে।